জি, এটা হচ্ছে যে গ্লোরির মাল থাকবে, গ্লোরির মাল আছে এবং চাইনিজ মাল আছে, একই মাল দুই রকমের মাল আছে, গ্লোরিও থাকবে এবং চাইনিজ মালও থাকবে।
আচ্ছা, এগুলা এই এগুলো কত রাখবেন? গ্লোরি চাইনিজ মাল। আচ্ছা,
এটা যদি গ্লোরি কেউ নিতে চায় ছয় হাজার, চাইনিজ মাল নিলে পাঁচশো টাকা বেশি।
পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
জি, প্রাইস গুলো আগে চেয়ে রিজনেবল প্রাইস থাকবে, কিছুটা কম থাকবে, কিন্তু এবারকার নতুন লট নামছে তো, আমার গতকালকে এক নতুন লট নামছে, গ্লোরি বিশাল বড় একটা লট নামছে।
আচ্ছা আচ্ছা,
যাদের কালারিং মাল চান তারা আমার কাছে নিতে পারবেন। ওয়ান পার্টের মধ্যে একদম কম দামে মার্কেট চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জের মধ্যে আমি আজকে মাল দিয়ে থাকবো ইনশাল্লাহ।
তাই নাকি? কত করে রাখবেন এটা?
এইটা হচ্ছে জেট ফ্লাশের, জেট ফ্লাশের মাল, হাইড্রোলিক সিট কভার থাকবে, ডাবল ফ্লাশ থাকবে, ফ্লাশের উপরে কিন্তু বারো বছরের গ্যারান্টি থাকবে, বারো বছরের গ্যারান্টি থাকবে।
জেট ফ্লাশের বারো বছর গ্যারান্টি, ফ্ল্যাশ গ্যারান্টি বারো বছর,
যদি কেউ নিতে চায় আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। আচ্ছা, এটা টর্নেডো না জেট ফ্ল্যাশ ভাই? এগুলা এটা জেট ফ্ল্যাশ, অনেক চমৎকার এবং হচ্ছে মোজাইক টাইপের।
এটা হচ্ছে জেট ফ্লাশ, অনেক কম এটা কিন্তু।
কল দিবেন নাকি সাথে আবার?
জি, যদি কেউ নিতে চায় কল সহকারে দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
আছে। এই পাশে একটা কলস দেখতে পাচ্ছি,
তার এটা হচ্ছে কলস, এটাও কিন্তু বারোটা কালার আছে, বারোটা কালার আছে।
বারোটা কালার আছে। এই যে এই পাশে একটা কালার দেখতে পাচ্ছেন, কালার গুলো অনেক সুন্দর দেখতে পাচ্ছেন
এই যে একটা, এই যে একটা আমি দেখা দিচ্ছি আস্তে আস্তে, এগুলো নিতে পারবেন। সুন্দর সুন্দর গ্লোরি কিন্তু নাম ঠিকানা অর্ধেক ছবি থাকবে।
মার্বেলের মধ্যে।
এই বেসিংটা ওয়ান পার্টের বেসিংটা হচ্ছে, এটা কিন্তু মার্বেল, পুরাটা কিন্তু মার্বেল।
আচ্ছা আচ্ছা, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য চমৎকার আকর্ষণীয় আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, যারা বাথরুম ফিটিংস এর মালামাল কিনবেন চিন্তা করতেছেন কোথা থেকে কম দামে এবং কম বাজেটে লাক্সারিয়াস এবং সুন্দর কোয়ালিটির মালামালগুলো ক্রয় করতে পারবেন, তেমনই শপের ঠিকানা কিন্তু আমরা সবসময় আপনাদেরকে দিয়ে থাকি। বন্ধুরা, আজকে আমরা সরাসরি গোডাউনে চলে আসছি, আর এই গোডাউন থেকে আপনার পছন্দ মতো এবং বাজেট অনুযায়ী কিন্তু কমোড বেসিং এবং বাথরুম ফিটিংস এর সকল মালামালগুলো কিন্তু ক্রয় করতে পারবেন। তাদের কাছে হিউজ কোয়ান্টিটির মালামাল চলে আসছে এবং অনেক নতুন নতুন আপডেট ডিজাইনের মালামাল চলে আসছে। বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বারিধারা জে ব্লকের তিন নম্বর রোডে প্রথম দোকান বিসমিল্লাহ স্যানিটারি, আর তাদের গোডাউনে যেটি, এটা হচ্ছে ইউআইটিএস ইউনিভার্সিটি রোড, বারিধারা জে ব্লকের বিশ নম্বরে, এটাও বিসমিল্লাহ স্যানিটারি গোডাউন। আর এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে তাদের স্টকে মাল আছে এবং তারা হোলসেলে মাল দিয়ে থাকে এবং খুচরা পাইকারি সবকিছু মাল দিয়ে থাকে। এই গোডাউনে চলে আসলে বা এই শপে চলে আসলে আপনারা পেয়ে যাবেন এই শপের অনার ইমরান ভাইকে। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম বাবার ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আবার চলে আসলাম আপনার শপের নতুন কিছু ইউনিক মাল দেখার জন্য। তো প্রাইস গুলো কেমন থাকবে আজকে?
প্রাইস গুলো আগে চেয়ে রিজনেবল প্রাইস থাকবে, কিছুটা কম থাকবে, কিন্তু এবারকার নতুন লট নামছে তো, আমার গতকালকে এক নতুন লট নামছে, গ্লোরি বিশাল বড় একটা লট নামছে।
আচ্ছা আচ্ছা,
যাদের কালারিং মাল চান তারা আমার কাছে নিতে পারবেন। ওয়ান পার্টের মধ্যে একদম কম দামে মার্কেট চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জের মধ্যে আমি আজকে মাল দিয়ে থাকবো ইনশাল্লাহ।
তাই নাকি?
জি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, যাচাই কইরা বাছাই কইরা তারপরে আমার কাছে আসবেন ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ চ্যানেল মার্কেট যাচাই করে সে আপনার কাছে আসতে। আচ্ছা আচ্ছা, তো প্রথমে কি দেখবো আমরা?
প্রথমে দেখি আমরা এই গ্লোরি মাল থেকে দেখি শুরু করি।
আচ্ছা, এই যে এই পাশে দেখতে পাচ্ছি, এই একটা মাল দেখতে পাচ্ছি ভাই।
জি, এই যেটা হচ্ছে গ্লোরি কোম্পানির মাল, গ্লোরি আপনার থাকবে ওয়ান পিসের মধ্যে। এটা হচ্ছে গ্লোরি কোম্পানির ওয়ান পিসের মধ্যে হাইড্রোলিক সিট কভার থাকবে, ডাবল ফ্লাশ থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই ফ্লাশটা দশ বছর কিন্তু ভাই, এই ফ্লাশের গ্যারান্টি থাকবে দশ বছর, ওয়ান পিসের গ্লোরি, এই যে নাম ঠিকানা সবই থাকবে ইনশাআল্লাহ।
ফিটিংস গ্যারান্টি কতদিন ভাই? দশ বছর ফিটিংস গ্যারান্টি। আচ্ছা, এই যে পিছনে একটা দেখতে পাচ্ছি ওয়ান পেটের মধ্যে চাইনিজ,
এটা হচ্ছে চাইনিজ মাল, এটা হচ্ছে গ্লোরি। এটা হচ্ছে এই গ্লোরির এই ওয়ান পিস যদি কারো লাগে মার্কেট চ্যালেঞ্জ সারা বাংলাদেশে ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা, এই এগুলো কত করে রাখবেন? এটা জেট ফ্লাশের
এইটা হচ্ছে জেট ফ্লাশের, জেট ফ্লাশের মাল, হাইড্রোলিক সিট কভার থাকবে, ডাবল ফ্লাশ থাকবে। ফ্লাশের উপরে কিন্তু বারো বছরের গ্যারান্টি থাকবে, বারো বছরের গ্যারান্টি থাকবে, hydraulic seat cover থাকবে।
বারো বছর গ্যারান্টি, ফ্ল্যাশ গ্যারান্টি বারো বছর, hydraulic seat cover, tornado jet flush.
জি, এটা হচ্ছে কি আপনার নয় হাজার টাকা পিস।
দামটা কত রাখতেছেন? নয় হাজার। কয়টা কালার থাকবে?
এটা সাদা এবং অফ হোয়াইট কালার থাকবে।
সাদা অফ হোয়াইট দুইটা কালার থাকবে।
জি, তারপরে হ্যাঁ টপ এগুলো হচ্ছে আপনার দুই হাজার টাকা পিস।
এটা টপের কালার কালেকশন দেখতে পাচ্ছিলাম, চমৎকার, দুই হাজার করে। আচ্ছা, এই যে লো komod, মানে একটু নিচু komod টাইপের, এগুলা
এটা হচ্ছে যাদের আপনার ব্যাংক komod বলা হয় আর কি।
ব্যাংক komod না? আচ্ছা আচ্ছা,
জি, এটা যদি কেউ নিতে চায় আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। আচ্ছা, এটা টর্নেডো না জেট ফ্লাশ ভাই এগুলা?
এটা হচ্ছে জেট ফ্লাশ।
এটা জেট ফ্লাশ।
জি, এটা হচ্ছে যে গ্লোরির মাল থাকবে, গ্লোরির মাল আছে এবং চাইনিজ মাল আছে, একই মাল দুই রকমের মাল আছে, গ্লোরিও থাকবে এবং চাইনিজ মালও থাকবে।
আচ্ছা, এগুলা এই এগুলো কত রাখবেন? গ্লোরি চাইনিজ মাল। আচ্ছা,
এটা যদি গ্লোরি কেউ নিতে চায় ছয় হাজার, চাইনিজ মাল নিলে পাঁচশো টাকা বেশি।
পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
জি, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা তো দেখলাম যে আট হাজার টাকা।
এটা হচ্ছে গিয়ে ওইটা আট হাজার টাকা।
আচ্ছা, এই যে এই যে আপনার বেসিং কালেকশন গুলো না
জি, এটা হচ্ছে গ্লোরি কোম্পানি, নাম ঠিকানা সবই থাকবে ভাই, প্যাডেল সহকারে গর্জিয়াস দেখছেন অনেক কোম্পানি।
ভাই, অনেক চমৎকার এবং হচ্ছে মোজাইক টাইপের।
এটা কিন্তু জি যদি কেউ নিতে চায় আর কল সহকারে দিয়ে দেবো ইনশাল্লাহ।
কল দিবেন নাকি সাথে আবার? কল সহ কত রাখবেন?
কল সহ চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা।
কল সহ চার হাজার। আচ্ছা, কল সহ চার হাজার।
এটা হচ্ছে কি ভাই কালার আছে কিন্তু আমার কাছে বিশ থেকে বারোটা, বারোটা কালার আছে।
বিশ থেকে বারোটা। আচ্ছা, বিশ থেকে বারোটা কালার আছে।
জি, তার এটা হচ্ছে কলস, এটাও কিন্তু বারোটা কালার আছে, বারোটা কালার আছে।
এই পাশে একটা কলস দেখতে পাচ্ছি, বারোটা কালার আছে। এই যে এই পাশে একটা কালার দেখতে পাচ্ছেন, কালার গুলো অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
এই যে একটা, এই যে একটা আমি দেখা দিচ্ছি আস্তে আস্তে, এগুলো নিতে পারবে। সুন্দর সুন্দর গ্লোরি কিন্তু নাম ঠিকানা অর্ধেক ছবি থাকবে, আবার অনেকের নাম ঠিকানা থাকে না, আমাদের গ্লোরি মালটা কিন্তু নাম ঠিকানা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা এটা কত রাখবেন?
এটা হচ্ছে আপনার বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি একটা, এটা নতুন ডিজাইন।
এটা হচ্ছে গ্লোরির জেট ফ্লাশের।
আচ্ছা, জেট ফ্লাশের না? আচ্ছা, এটা এটা কত রাখতেছেন এগুলা?
জি, হাইড্রোলিক সিট কভার, এটা হচ্ছে জেট ফ্লাশ, এটা এটা tornado jet flush, এটা যদি কে বারো হাজার টাকা বা জি বারো হাজার টাকা।
Tornado jet flush বারো হাজার। আচ্ছা, এই যে পাশেরটা
এটা হচ্ছে টর্নেডো জেট ফ্লাশ, গ্লোরির tornado jet flush.
Tornado jet flush. আচ্ছা, এই টপটা কত রাখবেন?
জি, এটা কিন্তু গ্লোরি, এটা হচ্ছে চার হাজার টাকা, চার হাজার টাকা।
এটা গ্লোরির মার্বেলের চার হাজার, মার্বেল শেপের মধ্যে। এটা টর্নেডো জেট ফ্লাশ বারো হাজার।
এটা টর্নেডো জেট ফ্লাশ বারো হাজার টাকা। তারপর হচ্ছে এটাও টর্নেডো জেট, এটা জেট ফ্লাশ, এটা যদি কেউ নিতে চায় যে গ্লোরির, এটা হচ্ছে মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা, এই যে পাশে একটা দেখতে পাচ্ছি
এটা হচ্ছে নর্মালটা ওই যে ওইটা ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার। আচ্ছা, এ পাশে টু পার্টের দেখতে পাচ্ছি আমরা বেসিক্যালি।
এটা হচ্ছে টু পেডের চাইনিজ মাল, মিরর পলিশ করা থাকবে, হাইড্রোলিক সিট কভার, তারপর ডাবল ফ্লাশ থাকবে, ফ্লাশের দুই বছরের গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না ডাইরেক্ট গ্যারান্টি।
আচ্ছা, প্রাইসটা কেমন রাখতেছেন?
এটা হচ্ছে গিয়ে বিয়াল্লিশশো টাকা, আপনি ভিডিও দেখে আসে চার হাজার টাকা।
চার হাজার। টপটা
টপটা দুই হাজার টাকা, এটাও দুই হাজার টাকা।
এটা এইটা
যদি গ্লোরির ওটা নিতে নিতে চায়, যে কালারিং এর মধ্যে ডিজাইনের মধ্যে কেউ নিতে চায়, তাইলে হচ্ছে কি আপনি এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো রাখবেন। আচ্ছা,
কালারটা দেখেন ভাই, এটার মধ্যে কালার আছে ভাই বিশটা, বিশটা কালার দেখেন ইনশাআল্লাহ, বিশটা কালার থাকবে।
বিশটা কালার। আচ্ছা, এটা বিশটা কালার আছে। আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি ভাই ওয়ান পার্টের মধ্যে, খুব সুন্দর জেট ফ্ল্যাশ মাল না?
তারপরে এটা হচ্ছে এটা জেট ফ্লাশ ভাই, জেট ফ্লাশ ইটালি, এটা যে ইটালি মিরর পলিশ করা থাকবে, ইউকে স্ট্যান্ডার্ড।
আচ্ছা, হাইড্রোলিক। আচ্ছা,
হ্যাঁ, এটা জেট ফ্লাশ, এটা হিউজ পরিমাণ মাল আছে আমার কাছে।
কত কত রাখবেন এটা?
এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই যে পাশে বেসিং দেখতে পাচ্ছি, এগুলা মসজিদ বেসিং না?
এটা বলি আমরা মসজিদ বেসিং আর কি, গিফট করা তো মসজিদ বেসিং বলি আর কি।
আচ্ছা, এটা এটা কত রাখতেছেন?
এটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, এই ছোটগুলো কত রাখতেছেন?
এটা হচ্ছে গ্লোরি কোম্পানি, প্যাডেল সহ পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
প্যাডে সব পনেরোশো টাকা। আচ্ছা, এই যে ডিম শেপের একটা কমোড দেখছি, তুর্কির মনে হয় মেবি না?
এই এক তুর্কি মডেল, হ্যাঁ তুর্কি কোথায় করে, মেড বাই তুর্কি, মেড বাই তুর্কি।
আচ্ছা, এটা তুর্কি, এই যে মেড বাই তুর্কি, এখানে কিন্তু লেখা আছে তুর্কি, ডিম শেপের, ডিম শেপের না?
হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার আছে, যে ডিম তিনটা কালার আছে, দুইটা ভিতরে আছে, একটা ব্ল্যাক কালার, দুইটা হোয়াইট কালার।
তিনটা কালার আছে। আচ্ছা, এটার প্রাইসটা কত থাকতেছে?
এটা হচ্ছে মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি এই টু পার্টের মধ্যে commode,
এটা হচ্ছে গিয়ে আপনার চাইনিজ মডেল বলি আর কি, হাইড্রোলিক সিট কভার, ডাবল কেরালা মডেলের মতোই।
চাইনিজ মডেল বা আরেকের আরেকের আছে কেরালা মডেল না? আচ্ছা, এগুলো কত থাকতেছে ভাই?
এটা আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
আটত্রিশশো। টপ গুলো কত রাখতেছেন?
টপ গুলা দুই হাজার টাকা পিস।
টপ গুলো দুই হাজার টাকা পিস। মার্বেল শেডের চমৎকার একটা টপ দেখতে পাচ্ছি আমরা, তিন হাজার।
এটা হচ্ছে ভাই তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
এই যে তিন কোনা, এই এই কমোড গুলো কত করে রাখতেছেন?
এটা হচ্ছে ভাই ভাই মার্কেট চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ এটাও দিয়ে দিলাম জান। একটা commode একটা বেসিন পাঁচ হাজার, একটা commode hydraulic seat cover double flush থাকবে এবং বেসিনটা থাকবে বিশ ষোলো প্যাডেল সহকারে, মাত্র পাঁচ হাজার টাকা, মার্কেট চ্যালেঞ্জ।
কত করে? একটা commode একটা বেসিং, বিশ ষোলো প্যাডেল সহকারে মাত্র পাঁচ হাজার। আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ মাত্র পাঁচ হাজার টাকা।
জি, তারপরে যাদের একটু ডাইনিং স্পেস যে কাঠ কালার, জি কাঠ কালার, সুন্দর একটা বেসিন ভাই।
আচ্ছা, এই যে এটা ভাই, এটা তো অনেক সুন্দর কাঠ কালারের সুন্দর একটা বেসিং দেখতে পাচ্ছি, চমৎকার। আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এটা হচ্ছে কল সহকারে চার হাজার টাকা, চার হাজার টাকা।
কল সহ চার হাজার, কল ছাড়া নিলে
কল সারা নিলে আপনার বত্রিশশো টাকা রাখা যাবে।
বত্রিশশো টাকা রাখা যাবে কল ছাড়া।
জি জি,
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি কলস, এটা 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 কি ব্ল্যাক এর মধ্যে না?
কলস এটা ব্ল্যাক কালার, ব্ল্যাক এর মধ্যে থাকবে, বত্রিশশো টাকা পিস।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ইয়ের মধ্যে থাকবে
কলস যেটা না আপনার বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
বত্রিশশো। আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছি আপনার মার্বেল শিটের মধ্যে দেখতে পাচ্ছি
এটা হচ্ছে গ্লোরির মার্বেল শেডের থাকবে, পাঁচটা কালার থাকবে, পাঁচটা কালার, সাদা, হোয়াইট, ব্লু, পিঙ্ক।
পাঁচটা কালার না? আচ্ছা, দামটা দামটা কত রাখতেছেন?
এটা হচ্ছে চার হাজার টাকা পিস, চার হাজার টাকা পিস।
চার হাজার টাকা পিস, চার হাজার টাকা পিস। পিছনে দেখতে পাচ্ছি এগুলো কি সেম চার হাজার?
এই গ্লোরি কোম্পানি ভাই, এগুলো গ্লোরি কোম্পানি।
আচ্ছা, আচ্ছা, এই যে একটা মাল দেখতে পাচ্ছি, এটা অনেক সুন্দর ভাই, আপনার কাছে অনেক সুন্দর সুন্দর কালারফুল মাল দেখতে পাচ্ছি আজকে,
এই যে এগুলো হচ্ছে জি, এবার গ্লোরির হিউজ পরিমাণ মাল নামছে ভাই, হিউজ পরিমাণ, সব কালারই।
সব কালারিং না?
এই যে একটা কলস, এই যে একটা কলস, এই যে একটা কলস।
আচ্ছা, এইগুলো হচ্ছে অনেক চমৎকার। আচ্ছা, এগুলো কিন্তু অনেক চমৎকার চমৎকার কালার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, জায়গার অভাবে আমি ফুল ফিটিং করতে পারি না।
এছাড়া কিন্তু মার্বেল শিটের কলস আছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলা
মার্বেল শেডের আছে, এই যে দেখা দেন একটু, এই যে এখানে মার্বেল হিউজ পরিমাণ মাল আছে ভাই, হিউজ পরিমাণ।
প্রচুর মাল।
হ্যাঁ জি,
আচ্ছা, এই পাশে কিছু আছে কমর দেখতে পাচ্ছি, এগুলো কত রাখবেন?
এগুলো ফ্রেঞ্জা জেট ফ্ল্যাশের স্কোয়ার, যারা চার কোনা মাল খুঁজতেছেন, চার কোনা, এগুলো হচ্ছে ফ্রেঞ্জা জেট ফ্ল্যাশের থাকবে।
ফ্রেঞ্জ জানা। আচ্ছা আচ্ছা, কত করে রাখতেছেন এগুলো?
এগুলো হচ্ছে তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা ইমরান ভাই, আপনার কাছে গোডাউনে প্রচুর মাল দেখতে পাচ্ছি এবং মালের স্টক কিন্তু অনেক সুন্দর।
জি জি, হিউজ পরিমাণ মাল নামছে ভাই, হিউজ পরিমাণ।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার যদি কেউ হচ্ছে হোলসেলে নিতে চায় আপনার থেকে, বা ঢাকার বাইরে বিজনেস করতে চায়, বা সিটি শহরগুলোতে বিজনেস করতে চায়,
যাদের বলবো যে ভাই যারা বেকার আছেন, আপনি ব্যবসা করার নিয়ত আছে ইনশাআল্লাহ, পঞ্চাশ হাজার টাকা হইলে আমার কাছে চলে আসবেন, আমি ব্যবসা করার একটা ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ।
পঞ্চাশ হাজার টাকা হলে আপনি পঞ্চাশ হাজার টাকা হলে তাদের সিটি শহরগুলোতে ব্যবসা করতে পারবে।
পঞ্চাশ হাজার টাকা ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ, ব্যবসা করতে পারবেন, ব্যবসা করতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা
ব্যবসার উপরে ভাই কোনো কিছু নাই, বুঝছেন।
আচ্ছা, এ
তারপরে এই যে টপ, আমরা তো আসলে দেখাইতে পারতেছি না ভাই, ইউজ পরিমাণ মালগুলো দেখাই দেন একটু, ইউজ পরিমাণ কালারফুল মাল আসছে।
টপ গুলা অনেক কালারফুল টপ।
জি, এগুলো পঁচিশশো টাকা পিস, পঁচিশশো টাকা পিস।
আচ্ছা, এগুলো কত করে রাখবেন ভাই? পঁচিশশো করে রাখবেন। আচ্ছা, এগুলো আপনার যে বেসিং গুলো আছে মানে বিশ ষোলো,
এগুলো বিশ ষোলো, বিশ ষোলো পনেরোশো টাকা, একটা প্যাডেল একটা বেশি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, এগুলো, আচ্ছা, এই যে এটা সাইজটা কত আছে?
তারপরে যাদের ডাইনিং স্পেস বড়, এটা চার কোনা, এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি আছে, চব্বিশ বাই আঠারো, এটা বাইশশো টাকা, বাইশশো টাকা।
চার কোনা না? চব্বিশ ইঞ্চি কত রাখবেন এটা? কত এটা? বাইশশো। আচ্ছা, বাইশশো টাকা। আচ্ছা ভাই, আপনার কাছে তো পুরো ফ্যাক্টরি মনে হচ্ছে।
তারপরে আপনারা যে মার্বেল পুরো ফ্যাক্টরি নিয়েছি ভাই।
আচ্ছা, পুরো ফ্যাক্টরি।
জি, এই যে একটা মাল আছে নতুন, টেবিল টপ ইউজ করা গোলরির মাল।
এগুলো কত করে রাখবেন ভাই? এটা এটা অনেক সুন্দর গুলোরই না? কত রাখবেন এটা?
জি, মাত্র দুই হাজার, দুই হাজার।
দুই হাজার। আচ্ছা, ঝিনু শাপলা টাইপের একটা দেখতে পাচ্ছেন।
এটা শাপলা বা হিউজ পরিমাণ মাল, ডিসপ্লে দিতে পারি। মার্বেল আছে, ব্লু আছে, খয়েরি কালার আছে, সাদা আছে, এটা কিন্তু আরো আছে ভাই, আরো আছে, এই যে এখানে আরো আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আরো দেখতে পাচ্ছি, প্রচুর মাল এখানে।
জি আরো আছে। জি, তারপরে যারা বেসিন নিতে চান মার্বেল শেডের মধ্যে সাদা এবং অফ হোয়াইট কালার থাকবে, এগুলোও আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা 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 ভাই, সিঙ্কের কালেকশন গুলো একটু দেখি, সিঙ্ক গুলো কেমন রাখতেছেন?
সিং আপনার যদি যে রাউন্ড গোল গোলা নিতে চান পনেরোশো টাকা, স্কোয়ার যদি নিতে চান দুই হাজার বাইশশো টাকা, বাইশশো টাকা।
পনেরোশো। আর এই যে স্কোয়ার গুলা বা দুই দুই বলে দুই হাজার বাইশশো টাকা। আচ্ছা, দুই হাজার বাইশশো টাকা
তারপরে যে স্কোয়ার শেপের মধ্যে আপনার বেসিন থাকবে, যে স্কোয়ার শেপের মধ্যে যে বেসিন থাকবে মাত্র দুই হাজার টাকা পিস, মাত্র দুই হাজার।
বেসিং না, মাত্র দুই হাজার। আপনার কাছে তো রাস্টিক বেসিংও আছে অ্যাভেলেবেল,
রাষ্ট্রিক বেসিন অভাব নাই ভাই, ওই যে ওইখানে আছে চিপায় পেরে গেছে। রাষ্ট্রিকের মধ্যে কালার থাকবে বারোটা, সবটা একটা কালারিং মাল থাকবে, দশ থেকে বারোটা করে কালার থাকবে ইনশাল্লাহ।
বারোটা কালার থাকবে। আচ্ছা আচ্ছা, দামগুলো কেমন থাকবে ভাই?
তারপরে কম দামি থাকবে ভাই ইনশাল্লাহ।
কম দামি থাকবে।
জি, তারপরে একটা নতুন আসছে ভাই, নতুন একেবারে নতুন, এই যে গ্লোরির মাল, এটা দেখছেন বত্রিশশো টাকা, ভিডিও দেখে আসলে তিন হাজার টাকা।
এটা নতুন আসছে না? ও, এটা অনেক সুন্দর কালারিং, বত্রিশশো। আপনার থেকে অনেক বড় বড় সাইজের বেসিং দেখতে পাচ্ছি এই পাশে আমরা কিছু আরো বড় বেসিং আছে, কি বলেন?
আরো বড় বেসিং আছে ভাই, আরো বড় বেসিং আছে। এই যে তারপরে দেখেন এই যে একটা বেসিং,
এই যে মসজিদ বেসিং নাকি? ও, এটা তো অনেক বড় স্কোয়ার শেপ, এটা তো অনেক বড়।
স্কোয়ার শেপ, দেখছেন কত বড় বেসিং, অনেক বড় বেসিং ভাই।
এটা কত রাখতেছেন ভাই?
এটা হচ্ছে বাইশশো টাকা, বাইশশো টাকা।
এটা বাইশশো। আচ্ছা, এই যে এই এইটা কত রাখবেন? এই যে এই বিগ সাইজটা কত রাখবেন? হ্যাঁ, এটা দুই হাজার।
এটা এটা দুই হাজার টাকা, দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা।
আচ্ছা, এটা দুই হাজার টাকা। আচ্ছা, এই যে একটা তিন কোনা মডেল দেখতে পাচ্ছি, এটা কর্নারিং বেসিং।
তিন কোনা কর্নার বেসিং, যাদের স্পেস বাথরুম ছোট তারা কর্নার নিতে পারেন।
কর্নার গুলো কত রাখবেন?
প্যাডেল সহ সতেরোশো টাকা, সতেরোশো টাকা, চায়না মাল, চায়না মাল।
প্যাডেল সহ সতেরোশো। চাইনা মাল না?
তারপরে ওই যে ভাই এখানে যে ফাইবার দেখাইছিলাম আপনাদের, যে ফাইবার গুলো মাল এখানে, এই যে ভাই, কিন্তু এখানে কিন্তু শাপলা আরো আছে ভাই, শাপলা বেসিং কিন্তু আরো আছে।
আচ্ছা, এখানে আচ্ছা, এই যে ফাইবার। ও আচ্ছা আচ্ছা
তারপরে যে আপনি ফাইবার বিশ ষোলো সাইজের ফাইবার মাল আছে কিন্তু, ঠিক আছে, প্রচুর মাল আছে, প্রচুর। যারা কালারিং মাল চাইতেছেন ওয়ান পিসে, ওয়ান পিসের মধ্যে ব্লু আছে, ব্ল্যাক আছে, অফ হোয়াইট আছে, নিতে পারবেন ইনশাআল্লাহ,
আচ্ছা, দেখতে পাচ্ছেন ওয়ান পার্টের মধ্যে। ও আচ্ছা আচ্ছা, এগুলো দামগুলো কেমন, রিজনেবল থাকবে না?
একদম কম দামে ভাই।
আচ্ছা, আপনার এখানে আসলে তো আসার ঠিকানা যদি আমাদের একটু বলেন ভাই।
আমার ডাইরেক্ট গোডাউনে চলে আসবেন, ঢাকা বারিধারা নতুন বাজার যে ব্লকের বিশ নাম্বার রোডে ইউআইটিএস ভার্সিটির সাথে।
ইউআইটিএস ইউনিভার্সিটির সাথে না?
জি জি,
আচ্ছা, ইউআইটিএস। বন্ধুরা, ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশনে কিন্তু আমরা নাম্বার, ফোন, ঠিকানা সবকিছু অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। এছাড়াও যদি ঢাকার বাইরে থেকে মাল নিতে চাই, ইমরান ভাই কিভাবে মাল দিবেন?
আমরা ঢাকার বাইরে যদি কেউ মাল নিতে চায়, আমরা যদি কেউ না আসতে চায়, সেক্ষেত্রে কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে মাল দিয়ে থাকি, ট্রান্সপোর্টের মাধ্যমে।
ট্রান্সপোর্টের এখানে হচ্ছে খরচটা কেমন থাকে?
খরচটা কমই থাকে, খরচটা আমাদের যদি কেউ না আসতে চায় সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে ফুল পেমেন্ট করতে হবে। ফুল পেমেন্ট করলে আমরা কুরিয়ারের মাধ্যমে মালটা পাঠাই দিব এবং কুরিয়ারের চার্জ কিন্তু কাস্টমার বহন করবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, যারা এই সকল প্রোডাক্টগুলো কিনতে চান তারা সরাসরি দোকানে বা গোডাউনে যেখানে যে কোনো এক জায়গায় আসলে কিন্তু আপনারা এই মালগুলো কিনতে পারবেন। এছাড়াও ঘরে বসে কিন্তু আপনারা অনলাইনে অর্ডার দিয়ে কিন্তু এই commode basin, bathroom fittings এর সকল মালামাল কিনতে পারবেন। ইমরান ভাই, আপনার কাছে তো বাথরুম ফিটিংস এর মালামালও অ্যাভেলেবেল আছে।
আমার কাছে বাথরুম ফিটিংস এর মাল অ্যাভেলেবেল আছে। বা
আচ্ছা, এগুলার এগুলার হচ্ছে প্রাইস কেমন থাকবে অন্যান্য দোকান থেকে কি আপনার কাছে?
ধরেন আমার কাছে যদি কেউ একটা বালতির কল নিতে চায়, বালতির কল এখানে আছে, ওই যে ভাই ওইখানে আছে, সর্বনিম্ন আড়াইশো টাকা থেকে শুরু, আড়াইশো টাকা থেকে।
আড়াইশো টাকা থেকে শুরু।
তারপরে এই যে একটা পানি যাওয়ার ওয়েস্ট, এটা দুশো টাকা থেকে শুরু, ঠিক আছে।
আচ্ছা, মানে আপনার কাছে রিজনেবল প্রাইসে সকল মালামাল ক্রয় করতে।
মার্কেট থেকে যাচাই করে আমার কাছে অর্ধেক দাম হলে নিবেন,
আচ্ছা আচ্ছা, মার্কেট থেকে অর্ধেক দাম যাচাই করে আপনার থেকে প্রোডাক্ট গুলা প্রোডাক্ট গুলো ক্রয় করা যাবে।
নেওয়া যাবে জি,
আচ্ছা ভাই, আপনার এখানে দেখতে পাচ্ছি যে নতুন একটা ড্রাম চলে আসছে এবং চমৎকার ড্রাম।
এটা এই মাত্রই আসলো ভাই, এই মাত্রই আসলো, অনেক চমৎকার এটা।
আচ্ছা, এটা কিন্তু অনেক চমৎকার,
এটা হলো মার্বেলের মধ্যে, এই বেসিংটা ওয়ান পার্টের বেসিংটা হচ্ছে, এটা কিন্তু মার্বেল, পুরাটাই কিন্তু মার্বেল।
মার্বেলের মধ্যে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মার্বেলের।
জি, পুরাটাই মার্বেল।
কত রাখবেন এটা?
এটা মাত্র আঠারো হাজার টাকা, কল সহ আঠারো হাজার টাকা।
এটা কল সহ আঠারো হাজার। আচ্ছা, কল সহ আঠারো হাজার। বন্ধুরা, আপনারা যারা এই সকল প্রোডাক্ট গুলো commode, এই যে ভ্যান থেকে কিন্তু হচ্ছে মালামাল নামতেছে, এই যে বেসিং আসছে, কালারফুল বেসিং, চমৎকার অফ হোয়াইটের মধ্যে।
তারপর আরেকটা commode আসছে ভাই, দেখাই দেন, নতুন একটা commode আসছে এই মাত্র।
আচ্ছা, এই যে কার্টুন করা মাল দেখতে পাচ্ছেন যে আরো নামতেছে। এগুলো কি ভাই বেসিং?
এটা হচ্ছে ড্রাম বেসিন, গোল্ডেন কালারের মধ্যে,
ও ড্রাম বেসিন। এটা কিন্তু এটা কিন্তু হচ্ছে ড্রাম বেসিং দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এখানে পাঞ্চ করা ড্রাম, মার্বেল শেড, এটা কালারিং আছে commode,
মার্বেল শেড কেজি। তারপরে এটা টর্নেডো জেট প্লাস, যাদেরকে দামি commode লাগে তারা, ওরিয়েন্টাল কোম্পানি ভাই, ওরিয়েন্ট কোম্পানি ভাই।
ওরিয়েন্ট কোম্পানি না? আচ্ছা, এটা কত রাখতেছেন?
এটা দাম কমই আছে ভাই।
এটা কমই আছে, কত রাখবেন এটা?
জি, মাত্র ষোলো হাজার।
আর এটা ষোলো হাজার।
এটা হচ্ছে মাত্র ষোলো হাজার। জি।
আচ্ছা, তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।